হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে বেশ কিছুদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার বেল সিস্টেমের বড় সাইজ যেটা, তো যাদের লিঙ্গ একেবারেই দুর্বল, ঠিক আছে, যাদের লিঙ্গ একেবারেই দুর্বল, কাজ করতে পারে না ঠিকমতো, তো তাদের জন্য এটার বিশেষত্ব হলো আপনার এটা পেনিস না দাঁড়ালেও এটা দিয়ে আপনি খুব বেশি সময় কাজ করতে পারবেন। মানে এটার ভিতরে যে দেখেন জায়গা আছে, এটার মধ্যে আপনি পেনিসটা রেখে তারপরে পেনিসটা যদি নাও দাঁড়ায় তাহলেও কাজ করতে পারবেন, এবং এটা দিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারবেন, ঠিক আছে। পেনিসের যেমন একটা নির্দিষ্ট সময় আছে, বা কনডম যেরকম আপনার অল্প কিছুক্ষণ ইউজ করা যায়, 10 মিনিট 15 মিনিট, তো এটার কাজ খুবই ভালো হবে, ঠিক আছে। তো দেখেন এটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে এরকম ইনটেক প্যাকেটিং থাকবে, এই যে দেখেন। তো প্যাকেট থেকে বের হওয়ার পর এই প্রোডাক্টটা এরকম হবে। এটা কিন্তু যথেষ্ট মোটা, ঠিক আছে, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে এই পরিমাণ মোটা হবে এটা, মানে বাংলাদেশি পুরুষের লিঙ্গের থেকে কিছুটা মোটা। তো যাদের স্ত্রীর চাহিদা বেশি এবং মোটাটা নিতে পারবে, ঠিক আছে, তারাই নেন। তো দেখেন এটার আগা হবে নরম, এই যে আগাটা হবে নরম এবং বডিটা হবে হার্ড, এবং এই যে বডিটা হবে হার্ড, কীরকম হার্ড, আপনার পেনিসটা না দাঁড়ালেও কাজ করতে পারবেন সেরকম হার্ড। তো এটা দিয়ে আপনি পরে তারপরে যখন কাজ করবেন খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং এটার সাথে আসে একটা বেল্ট, এই যে বেল্ট আমি আপনাদেরকে দেখাই, এই যেটা বেল্ট, বেল্টটা হচ্ছে আপনার দুইটা দুই রানা থাকবে, এই যে এই দুইটা, এটা এবং এটা দুই রানা থাকবে, এবং এটা থাকবে নিচ দিক দিয়ে, ঠিক আছে। তো দেখেন আপনার হাতে পাবার পরেই খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ আমাদের কাছে তো ডামি নেই বা নিজেরা উপরে দেখাতে পারছি না। তো আপনারা হাতে পাওয়ার পরে আমাদেরকে ফোন দিলে আমরা বুঝিয়ে দেবো কীভাবে পরতে পারবেন। এবং এই যে এটার মধ্যে আপনার বড় ছোট করার সব রকম সিস্টেম আছে। তো আমি আপনাদেরকে এই কন্ডোমের মধ্যে বা পেনিসের মধ্যে বেলটা পরিয়ে দেখাই। এই যে দেখেন এরকমভাবে নিয়ে এই যে এই ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিলে বাস বেল্ট পরা হয়ে যাবে। এই যে দেখেন বেল্টটা পরার পর এরকম দেখাবে, এই যে এতটুক এরকম এখানে আপনার 6 ইঞ্চির মতো আছে, 6 ইঞ্চির মতো টিকবে বেল্ট পরার পর, এবং গোড়ার দিক দিয়ে 1 ইঞ্চি যাবে। তো মোট 7 ইঞ্চি প্রোডাক্ট এটা। তো যারা এই বেল্ট সিস্টেমের এটা নিতে চান, এটা হবে বড় সাইজের মধ্যে বেল্ট সিস্টেম, তো তারা আমাদের আজই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এবং আমরা সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি করে থাকি। একবার আপনার ঠিকানায় গিয়ে দিয়ে আসবে, পাঠাও কুরিয়ার বা স্ট্রিট ফার্স্ট যে কোনো কুরিয়ারই দেওয়া যাবে, হোম ডেলিভারি পাবেন। তো আজই আর দেরি না করে আজই এটা অর্ডার করে ফেলুন, আপনার স্ত্রীকে খুশি করতে এবং আপনি দুর্বলতা কমাতে এটা ব্যবহার করুন, ঠিক আছে। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।